দেশের প্রতি আপনার যদি বিন্দুমাত্র ভালোবাসা থেকে থাকে, এই ভিডিওটা অনুরোধ করব এড়ায় যাবেন না। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। স্ক্রিনকে ফলো করুন। আপনি হিন্দু হন, আপনি মুসলিম হন, আপনি খ্রিস্টান হন, যে ধর্মেরই হয়ে থাকেন, অবশ্যই আপনার যতটুকু সামর্থ্য আছে পাশে দাঁড়াবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেককে উৎসাহিত করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি এই যে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে যে লিখবো জাস্ট আল সুন্নাহ ফাউন্ডেশন, এই যে আল সুন্নাহ, এই যে আল সুন্নাহ, কারেন্টটা চলে গেছিল। আল সুন্নাহ ফাউন্ডেশন, দেখেন সম্পূর্ণ লিখতে হবে না, আমি ওয়েবসাইট নামও লিখলাম না, জাস্ট কোনো রকম গুগলে বললেই চলে আসবে। তো ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে এইখানে দেখেন অনুদান তহবিল, এখানে আপনি লিখবেন জরুরি বন্যা তহবিল, জাস্ট লেখার দরকার নাই, সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ইমেইলটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে অনুদানের পরিমাণ, যেহেতু আমি একবার অনুদান করেছি, তারপর আপনাদের দেখানোর স্বার্থে আমি আরও একবার এখানে ছোট্ট একটা অনুদান করি। আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন, ইন্টারনেটে এই ব্যাপারটা আসতেছে, তো ওটা আপনার রিফ্রেশ করলেই চলে যাবে। তো এরপরে এখানে দেখতেছেন যারা কার্ডে ডোনেট করবেন তারা এখানে কার্ডের সব কিছু বিস্তারিত লিখে পে করবেন। আর যারা মোবাইল ব্যাংকিং, অধিকাংশ আমি মোবাইল ব্যাংকিংটা দেখাই দিচ্ছি। তো এখানে মোবাইল ব্যাংকিং ক্লিক করব, নেট ব্যাংকিংও করতে পারবেন। তো এই মোবাইল ব্যাংকিংয়ে দেখেন আপনার কোনটা আছে সেটাই আপনি করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ সব কিছুই এখানে আছে। তো আমি বিকাশে সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে এই যে দেখেন চলে আসবে। এখানে আপনার ফোন নাম্বার দিবেন। আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, আমার ফোন নাম্বার দিয়ে কনফার্ম করলাম। তারপর একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ফোনে। ভেরিফিকেশন কোডটা এই যে দেখেন আমার এই ফোনটা এই যে চলে এসছে, 252929, 25252929, এই যে করলাম। তারপর পিনটা দিতে হবে। আমি পিনটা একটু এখানে ব্লার করে দিচ্ছি। দেখেন আমার কিন্তু পেমেন্ট কমপ্লিট, পেমেন্ট হয়ে গেছে। আপনি আপনার জায়গা থেকে যতটুকু পারেন, আপনি আরও কম পারেন, তবুও পাশে থাকেন। এই সংকটটা কাটিয়ে উঠতে দিন। আমাদের সবাই মিলে আমরা পাশে থাকলে অবশ্যই এই সংকট আমাদের কাছে কিছু না, আমরা এই বিপদ কাটিয়ে উঠব।